আলহামদুলিল্লাহ,
দিকটা ই হয়ে গেছে এখন। এই এই
শক্ত হয়ে গেছে।
আমরা
খাইতে খাইতে
এখানে মানুষ তো গাড়ি ছাড়া চলাচল করতে পারে না।
আসছি মা Halimatus Sadia রাদিয়াল্লাহু তাআলা আনহার স্মৃতি বিজড়িত বাড়িতে। আমরা পাহাড়ে উঠছি,
এরা তো গাড়ি ছাড়া ব্যবহার চলাচল করতে পারে না।
আমরা দেখতে পাচ্ছি এই সেই জায়গা যেখানে
এরা কই আর কোন জায়গায় থাকে?
এই তো
Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাধুলা করেছেন, তার শৈশব কাটিয়েছেন।
এই তো
আর তো উড়ে ফিরে
পাহাড়ে যা আছে সবই কাটা ভাই।
আল্লাহু আকবার কাবীরা। আল্লাহর অপরূপ দৃশ্য আমরা দেখে আপ্লুত হচ্ছি।
এখানে ছিল পাহাড় পাহাড়।
জি, সম্মানিত হাজী সাহেব, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন।
জি, আপনি কোন ট্রাভেলসের মাধ্যমে আসছেন?
Hilful Fujul Travels. আমি মোহাম্মদ মোজাম্মেল হক,
আপনারা এখন কোথায় আছেন?
মা সাদিয়ার বাসায় আছি আমরা, বাসা মানে বাসা
মা সাদিয়ার বাসায় এখন।
সাদিয়াতু Halimatus Sadia.
জানিয়েছিলাম।
কেমন লাগতেছে এখানে এসে পাহাড়ে উঠে?
সুন্দর, ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
সফর তো কষ্টদায়ক, আপনাদের কষ্ট অনুভব হচ্ছে?
না।
না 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 না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রান।